ভাব এমন একটা সংকটপূর্ণ মুহূর্ত আমরা পার করছি। আল্লাহ রব্বুল আলামিনের কাছে গিয়ে জিজ্ঞাসা করবেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য একটু পানি বা বৃষ্টির ব্যবস্থা করবেন কি করবেন না? সাইয়্যিদুনা মুসা কালিমুল্লাহ বলে, আচ্ছা ঠিক আছে, তোমাদের এই আবেদন দরখাস্তকে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে জানিয়ে দিব। সাইয়্যিদুনা মুসা কালিমুল্লাহ তুর পাহাড় পর্যন্ত চলে গেলেন। রব্বুল আলামিনের সাথে কথা সেরে আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দেয়া বলে, আল্লাহ, ওই যে পাহাড়ের পাদদেশে আপনার কিছু মাখলুক বসবাস করে, ওই যে হরিণ আপনার কাছে জানতে চাইছে আপনি তাদের জন্য কোনো বৃষ্টির ব্যবস্থা করবেন কিনা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, মুসা, আমি আল্লাহ তাদের জন্য বৃষ্টির ফয়সালা করেছি, ব্যবস্থা করব, তবে 2 4 5 বছরের মধ্যে না, বরং 100 বছর পরে। কত বছর পরে বলেন? 100 বছর পর। এই হরিণের জন্য সুসংবাদ না দুঃসংবাদ? মুসা কালিমুল্লাহ বলে, ওগো আল্লাহ, 100 বছর পরে তো এই হরিণও বাঁচবে না, হরিণের 10 জেনারেশন দুনিয়া থেকে চলে যাবে, তাদের 100 বছর পরে বৃষ্টি হইলেই কি লাভ, না হইলেই কি ক্ষতি? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা, আমি আল্লাহর ফয়সালা, আমি আল্লাহ তাআলার তাকদীরের মধ্যে লেখা আছে বৃষ্টি তাদের জন্য হবে, তবে 2 4 5 10 বছরের মধ্যে না, বরং 100 বছর পরে। মুসা কালিমুল্লাহ চলে আসলেন। প্রতিমধ্যে হরিণের সাথে সাক্ষাৎ। হরিণ ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর পয়গম্বর মুসা, আপনি আল্লাহ তাআলার কাছে জানতে যে জিজ্ঞাসা করার জন্য বলেছিলাম, জিজ্ঞাসা করেছেন কিনা, আল্লাহ তাআলা আমাদের জন্য বৃষ্টি দিবে কিনা? সাইয়্যিদনা মুসা কালিমুল্লাহ বলে, আল্লাহ যে সংবাদ দিয়েছে সেটা তুমি না শুনলেই ভালো হবে। আল্লাহর মাখলুক হরিণগুলো ডাক দিয়ে বলে, ওগো মুসা, অবশ্যই আল্লাহ তাআলার যে কোনো ফয়সালার উপরে আমি খুশি। আল্লাহ তাআলা আমার জন্য কোন ফয়সালা করেছেন, কখন বৃষ্টি দিবেন একটু আমাকে শুনিয়ে দেন। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ বলে, ও হরিণের দল, আল্লাহ তাআলা তোমাদের জন্য বৃষ্টির ফয়সালা করবে, তবে 2 4 5 10 বছরের মধ্যে না, বরং 100 বছর পর। হরিণটা শুনে বলে, আলহামদুলিল্লাহ। সাইয়্যিদুনা মুসা কালিমুল্লাহ বলে, হরিণ তুই কি বুঝে আলহামদুলিল্লাহ বললি? হরিণ তখন ডাক দিয়ে বলে, ওগো মুসা, যে আল্লাহ চাইলে আমাকে বৃষ্টি এই মুহূর্তেও দিতে পারে, বৃষ্টি নাও দিতে পারে, যে আল্লাহ চাইলে আমাকে দুনিয়ার মধ্যে রাখতেও পারে, ইচ্ছা করলে নিয়েও যাইতে পারে, ইচ্ছা করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ইজ্জত দান করতে পারে, ইচ্ছা করলে আমার ইজ্জত ছিনিয়ে নিতে পারে। যে আল্লাহ যে আমি হরিণের জন্য 100 বছর পরে হইলেও বৃষ্টি বরাদ্দ রেখেছে, এই জন্য ওই রবের ফয়সালার উপরে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
এবারে সাইয়্যিদুনা মুসা কালিমুল্লাহ বুঝে ফেললেন মারিফতের খেলা চলছে। মুসা কালিমুল্লাহ একটুখানি দূরে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে মুষলধারে বৃষ্টি শুরু করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, মুসা, মুসা আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, এই মাখলুকগুলোর সামনে এইরকম ভাবে বেইজ্জতি করবেন আগে বুঝতে পারি নাই। আপনি একটু পূর্বে বললেন 100 বছরের আগে কোনো বৃষ্টি হবে না, এই মজলিসের মধ্যে 2-4 মিনিটের ব্যবধানে আপনি বৃষ্টির ফয়সালা করে দিলেন, ঘটনাটা কেমন যেন হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদুনা মুসা কালিমুল্লাহকে ডাক দিয়ে বলে, মুসা, আমি আল্লাহর ফয়সালা তো ছিল 100 বছর পরে বৃষ্টি হওয়া, কিন্তু এই মাখলুকগুলো যখন আমি আল্লাহর ফয়সালার উপর সন্তুষ্ট হয়ে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বলছে, আমি আল্লাহ তাআলার কুদরতি সাগরের মধ্যে জোশ এসে গেছে, এই জন্য আমি আল্লাহ 100 বছর পরের বৃষ্টিকে 100 বছর আগে নিয়ে এসেছি। শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়িয়ে দেন কে?